নিউজের জন্য করছি।
নরসিংদীর পলাশ উপজেলার পলাশ বাজারের সাথে কয়েক গ্রামের যোগাযোগের মাধ্যম হলো এই ব্রিজটি। কিন্তু দীর্ঘদিন সংস্কার না থাকায় ব্রিজটি ক্রমেই ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছে। বেশ কয়েকটি জায়গায় ফাটল ধরেছে। ব্রিজের নিচে পিলারের প্লাস্টার খসে রডও দেখা যাচ্ছে। 6 বছর ধরে ব্রিজটির এই নাজুক পরিস্থিতি, অথচ সংস্কারের উদ্যোগ নেই।
ব্রিজটার মধ্যে উঠলে আমাদের গাড়ি নিয়ে ডর করে স্যার, কারণ হলো ব্রিজটা চাউলের গাড়ি, লুট গাড়ি এই জায়গা দিয়ে যায়। চাউলের গাড়ি উঠলে ব্রিজটা কাঁপে, যে কোনো সময় ব্রিজটা ভেঙে যেতে পারে।
আজ পর্যন্ত এই মেরামতের জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ব্রিজটা যদি আপনারা কেউ মানে উপরের লেভেলের কেউ যদি এসে দেখে যে ব্রিজটার কি অবস্থা, তো তারাই বলবে যে এটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
এই ব্রিজটি দিয়ে নিত্যদিন পলাশ উপজেলার কয়েক হাজার মানুষ চলাচল করেন। আছে স্কুল কলেজের শিক্ষার্থীরাও।
এখন আমাদের অবলম্বন হলো একটা ব্রিজ। ওই ব্রিজটা যদি এখান থেকে যদি ওই যে ট্রাকগুলো আসে 40-45 টনের 50 টনের যে ট্রাকগুলো আসে চাউল নিয়ে, তো এগুলা যদি ব্রিজটা যদি ধসা যায়, পড়া যায়, তাইলে এখান থেকে এই রাস্তা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে।
এই ব্রিজটি হচ্ছে পলাশ বাজার, ঐতিহ্যবাহী পলাশ বাজার যাওয়ার একমাত্র রাস্তা। ঐতিহ্যবাহী স্কুল রয়েছে যেটি পলাশ, বর্তমানে পলাশ পাইলট উচ্চ বিদ্যালয়। এখানে প্রায় 1200-1400 ছাত্রছাত্রী রয়েছেন। তো তাদেরও চলাফেরার এই একমাত্র রাস্তা এটাই। এটা
ব্রিজটা ভেঙে যায় তাহলে আমাদের বাজারের থেকে বের হওয়ার কোনো ওয়ে থাকবে না বা বাজারে ঢুকারও কোনো ব্যবস্থা থাকবে না। আমরা পিডিবির মধ্যে পিডিবিকে জানানো হয়েছে, লিখিতভাবে জানাইছে, কিন্তু কোনো তারা পদক্ষেপ নেয় নাই এবং আমরা খুবই ঝুঁকির মধ্যে আছি।
5-7 বছর আগে দেখেছি ঢাকা থেকে ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে এটা সার্ভে করে গেছে। তখনই তারা বলে গেছে যে এটার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, খুব শীঘ্রই আবার পুনর্নির্মাণ করবে। এখন যদি এটার কাজে হাত না দেওয়া হয় তাহলে যে পরিমাণ ঝুঁকিপূর্ণ যানবাহনের দিয়ে পরিবহন যায়, ভেঙে পড়লে জনগণেরও ক্ষতি হবে এবং পলাশ বাজারটা আমাদের এই পৌরসভা থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এই ব্রিজটি পিডিবির খনন করা খালের উপর স্থাপিত, তাই এর রক্ষণাবেক্ষণের দায়িত্বও সংস্থাটির। তবে বিষয়টি নিয়ে তাদের সাথে কথা বলতে চাইলে দায়িত্বশীল কাউকে ফোনে যোগাযোগ করে পাওয়া যায়নি। তারপরও স্থানীয়রা দৃষ্টি রেখেছেন কর্তৃপক্ষের দিকেই। তাদের আশা, শিগগিরই হয়তো পিডিবি ব্রিজটি মেরামতে ব্যবস্থা নেবে। জানমালের ঝুঁকি নিয়ে ব্রিজটি দিয়ে চলাচলের শঙ্কা কাটবে তাদের।